সময়টা ছিল ইংরেজ আমল। হিন্দু কলেজের প্রিন্সিপাল তখন ওয়াল্টার স্কট কার। কিছু একটা প্রয়োজনে একদিন ওয়াল্টার সাহেবের অফিসে যেতে হয়েছিল বিদ্যাসাগর মহাশয়কে। আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠিত হিন্দু কলেজ আঠারোশো পঞ্চান্ন সালে প্রেসিডেন্সি কলেজ অব বেঙ্গলে রূপান্তরিত হয়। বিদ্যাসাগর যখন অফিসে পৌঁছান তখন দেখেন যে ওয়াল্টার সাহেব টেবিলে পা তুলে বসে আছেন। বিদ্যাসাগরকে দেখার পরেও তিনি তার পা টেবিল থেকে নামিয়ে নেননি। কিন্তু বিদ্যাসাগর ছিলেন খুবই তীক্ষ্ণবুদ্ধিসম্পন্ন মানুষ, তাই কোনো প্রতিবাদ না করে নিজের কাজটা মিটিয়ে নিয়েছিলেন। কিন্তু এই অপমান, এই অসৌজন্য মনে রেখে দিয়েছিলেন বিদ্যাসাগর এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলেন। এই ঘটনার ঠিক কিছুদিন বাদে সেই অভদ্র অ্যাংলো সাহেবকেও বিদ্যাসাগর মহাশয়ের অফিসে আসতে হয়েছিল কোনো একটা দরকারে। ওয়াল্টার সাহেব যেই না দরজা খুলেছেন তিনি তো অবাক। টেবিলের এপারে রয়েছেন ওয়াল্টার সাহেব আর ওপারে বসে আছেন স্বয়ং বিদ্যাসাগর। ওনার জুতো পরা পা দুটো রাখা রয়েছে টেবিলের উপর, ঠিক ওয়াল্টার সাহেবের মুখোমুখি। ঠিক এভাবেই সেদিন ওয়াল্টার সাহেবকে তার অপমানের যোগ্য জবাব দিয়েছিলেন দৃঢ়সিদ্ধারার এই মানুষটা। এত কঠোর এবং আপোষহীন চরিত্রের মানুষ হয়েও বিদ্যাসাগরের দাম্পত্য জীবন একদমই সুখের ছিল না। শেষ জীবনে তিনি বড় একা হয়ে পড়েছিলেন। ওনার এই মর্মান্তিক শেষ পরিণতির জন্য কে দায়ী? মানুষটা মানুষের জন্য এত কিছু করা সত্ত্বেও তার পারিবারিক জীবন এবং চারপাশের পৃথিবীটা ভীষণ প্রতিকূল হয়ে উঠেছিল কেন? বিদ্যাসাগরের এই শেষ জীবনের রহস্য অনেকের কাছেই অজানা। আজ এই ভিডিওতে আমি এই রহস্যটাকেই উন্মুক্ত করতে চলেছি, যেগুলো জানার পর আপনারাও অবাক হবেন, ঠিক যেমন আমি অবাক হয়েছিলাম। তো চলুন আর দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তিনি পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, বর্ণপরিচয়ের স্রষ্টা, আবার দয়ার সাগরও বটে। মায়ের ডাকে সাঁতরে নদী পাড়ের সেই কাহিনী যা মায়ের প্রতি ওনার সীমাহীন কর্তব্যপরায়ণতা প্রদর্শন করে। বিধবা বিবাহ, স্ত্রী শিক্ষার প্রচলন, বহু বিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণে বিদ্যাসাগর মহাশয়ের অক্লান্ত সংগ্রাম আজও উচ্চারিত হয় অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই গ্রামটি এখনকার পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত হলেও সেই যুগে ছিল হুগলি জেলার অন্তর্ভুক্ত। ঈশ্বরচন্দ্রের শৈশব তাঁর মা ভগবতী দেবী ও ঠাকুমার সাথেই কেটেছিল। প্রায় পাঁচ বছর বয়সে বিদ্যাসাগরের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বালক ঈশ্বরচন্দ্রকে গ্রামের সনাতন বিশ্বাসের পাঠশালায় ভর্তি করে দেন। আঠারোশো আঠাশ সালে নভেম্বর মাসে পাঠশালার শিক্ষা সমাপ্ত করে উচ্চশিক্ষা লাভের জন্য ওনার বাবার সঙ্গে কলকাতায় আসেন। এখানকার বড়বাজার অঞ্চলের বিখ্যাত সিংহ পরিবারে আশ্রয় নেন।
আঠারোশো উনতিরিশ সালের পয়লা জুন, দিনটা ছিল সোমবার, কলকাতার সরকারি সংস্কৃত কলেজে ব্যাকরণ নিয়ে ভর্তি হন তিনি। তার বয়স তখন নয় বছর। ব্যাকরণ পড়ার সময় আঠারোশো একত্রিশ সালের মার্চ মাসে বার্ষিক পরীক্ষায় কৃতিত্বের জন্য মাসিক পাঁচ টাকা হারে বৃত্তি এবং আট টাকা পারিতোষিক পান। এই পারিতোষিক কথাটিকে ইংরেজিতে বলে রিওয়ার্ড। বিদ্যাসাগর অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, নাহলে কি আর এমনি এমনি বিদ্যাসাগর হওয়া যায়? আঠারোশো একচল্লিশ সালে ন্যায় শ্রেণীতে পঠন পাঠন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে একশো টাকা, পদ্য রচনার জন্য একশো টাকা, সর্বসাকুল্যে দুশো তেত্রিশ টাকা রিওয়ার্ড পেয়েছিলেন। ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর বলা হতো, এটা তো আপনিও জানেন, প্রায় সবাই জানে। কিন্তু এই বিদ্যাসাগর উপাধিটা কেন ওনাকে দেওয়া হয়েছিল, কেই বা দিয়েছিল, সেটা কিন্তু বেশিরভাগ মানুষের কাছেই অজানা। এটাও চলুন জেনে নেওয়া যাক। আঠারোশো উনচল্লিশ সালের বাইশে এপ্রিল হিন্দু ল কমিটির পরীক্ষা দেন ঈশ্বরচন্দ্র। যথারীতি এই পরীক্ষাতেও তিনি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছিলেন। ষোলোই মে এই ল কমিটির কাছ থেকে তিনি একটি সার্টিফিকেট পান। তাতেই প্রথম তার নামের সঙ্গে বিদ্যাসাগর উপাধিটি ব্যবহৃত হয়েছিল। আপনারা মোবাইল স্ক্রিনে ওই সার্টিফিকেটের উল্লেখিত অংশটি দেখতে পাচ্ছেন। ত্রিপুরায় জেলা জজ পণ্ডিতের পদ পেয়েও পিতার অনুরোধে তা প্রত্যাখ্যান করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। এছাড়াও সংস্কৃত কলেজে বারো বছর অধ্যয়নের পর তিনি অপর একটি সার্টিফিকেট পেয়েছিলেন। আঠারোশো একচল্লিশ সালের ডিসেম্বর মাসে প্রাপ্ত এই সংস্কৃত সার্টিফিকেটে কলেজের প্রফেসররা ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর নামে অভিহিত করেন। এইভাবেই ওনার নামের সঙ্গে বিদ্যাসাগর উপাধিটি যুক্ত হয়ে পড়েছিল, যে নামে আজ গোটা বিশ্ব ওনাকে চেনে। আঠারোশো চৌত্রিশ সালে শত্রুঘ্ন ভট্টাচার্যের কন্যা দীনময়ী দেবীর সঙ্গে বিদ্যাসাগর মহাশয়ের বিবাহ হয়। গবেষকেরা বলেন, বিদ্যাসাগরের দাম্পত্য জীবন খুব একটা সুখের ছিল না। যখন ওনার বিয়ে হয় তখন তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর এবং ওনার স্ত্রী অর্থাৎ দীনময়ী দেবীর আট। বিয়ের পনেরোটা বছর কেটে গেলেও সন্তান জন্ম নিচ্ছিল না তাদের ঘরে, যা এক পারিবারিক অসুখের কারণ হয়ে দাঁড়াচ্ছিল। বিদ্যাসাগরের পরিবারের সদস্যরা তার দ্বিতীয় বিয়ে দেওয়ার পরিকল্পনাও করতে শুরু করে দিয়েছিলেন। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজেই ছিলেন বহু বিবাহ বিরোধী, তাই তিনি সেই পরিকল্পনাকে বাস্তবায়িত হতে দেননি। ঠিক বিয়ের ষোলো বছরের মাথায় জন্ম নেয় ঈশ্বরচন্দ্র এবং দীনময়ী প্রথম পুত্র সন্তান, যার নাম ছিল নারায়ণচন্দ্র। ইনি ওনাদের একমাত্র ছেলে সন্তান এবং পরিবারের বড় ছেলে ছিলেন। তারপর একে একে আরও চার কন্যা সন্তানের জন্ম দেন দীনময়ী দেবী। নারায়ণচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং দীনময়ী দেবী প্রথম সন্তান ছিলেন, তাই ওনাকে তারা দুজনে খুবই ভালোবাসতেন। কিন্তু এই ছেলেই হয়ে দাঁড়িয়েছিল ঈশ্বরচন্দ্র এবং দীনময়ী দেবীর দাম্পত্য জীবনে ফাটলের কারণ। একমাত্র ছেলে নারায়ণের প্রতি অন্ধ স্নেহ ছিল মায়ের। ছেলের অন্যায় কাজেও প্রশ্রয় দিতেন দীনময়ী দেবী। ছেলে টাকা চাইলে নিজের গয়না পর্যন্ত বন্ধক দিয়ে আসতেন তিনি।
কুপথগামী এই ছেলেকে নিয়েই ফাটল ধরে বিদ্যাসাগর মহাশয়ের সংসারে। তিনি আপোষহীন চরিত্রের মানুষ ছিলেন, তাই নিজের ছেলের অন্যায়ের সাথেও কোনো আপোষ করেননি বিদ্যাসাগর। একমাত্র পুত্র নারায়ণচন্দ্রের আচরণে ক্ষুব্ধ হয়ে বিদ্যাসাগর মহাশয় আঠারোশো বাহাত্তর সালে তাকে ত্যায্যপুত্র করে দিয়েছিলেন। এর থেকেই বিদ্যাসাগরের চরিত্রের একটা সুস্পষ্ট দিক আমাদের সামনে উন্মোচিত হয়। নিজের একমাত্র ছেলের অন্যায়কেও সাপোর্ট করেননি তিনি। আজকালকার দিনে কজন পিতা এমনটা করতে পারে বলুন তো? কিছুদিন পরেই তেরোই অগাস্ট বিদ্যাসাগরের পত্নী দীনময়ী দেবী মারা যান। দিনে দিনে পারিবারিক বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলেন বিদ্যাসাগর মহাশয়। নানা বিরূপ অভিজ্ঞতার ঘাত প্রতিঘাতে নাগরিক জীবনের পরিসরে বীতশ্রদ্ধ বিদ্যাসাগর গ্রামের গার্হস্থ্য দৈনন্দিনেও অনেক অশান্তিতে আহত হন। নিঃসঙ্গ বিদ্যাসাগর একটু নির্জনতার সান্নিধ্যের জন্য বড়ই আকুল হয়ে উঠেছিলেন। একসময় পরিবারের বাকি সদস্যদের সঙ্গেও সম্পর্ক বিচ্ছিন্ন করেন বীতশ্রদ্ধ বিদ্যাসাগর। যখন চারপাশের পরিবেশটা তার কাছে ভীষণভাবে প্রতিকূল হয়ে উঠেছিল, তখন তিনি অনেক দূরে শান্তির খোঁজে বর্তমান ঝাড়খণ্ডের কারমাটারে রেল স্টেশনের কাছে স্থানীয় এক ইংরেজ মহিলার কাছ থেকে আমবাগান সমেত প্রায় চোদ্দ বিঘা জমি কিনে নেন। এই জমি তিনি পাঁচশো টাকা দিয়ে কিনেছিলেন। স্বামী মারা যাওয়ায় ইংরেজ মহিলা সেই জমি ঈশ্বরচন্দ্র মহাশয়কে বেচে দিয়ে তিনি ওখান থেকে চলে যান। এখানেই একটি ছোট বাড়ি তৈরি করেছিলেন বিদ্যাসাগর, যার নাম দিয়েছিলেন নন্দনকানন। রাতে স্কুল চালানোর জন্য মাঝখানে একটি হলঘর ছিল, এক পাশে শোবার ঘর আর অন্য পাশে পড়ার ঘর। ওনার মালি কালীমণ্ডলকে দিয়ে বাগানের শেষ প্রান্তে লাগিয়েছিলেন একটি ভাগলপুরি ল্যাংড়া আম গাছ। কারমাটার জায়গাটি ছিল সাধারণত সাঁওতাল প্রধান। এই সাঁওতালি মানুষদের সারল্যে মুগ্ধ হয়ে তিনি বাকি জীবনটা এখানেই কাটাবেন ঠিক করেছিলেন। যদিও ওনার এই আশা শেষ পর্যন্ত পুরোপুরি পূরণ হয়নি। দলে দলে সাঁওতাল আদিবাসীরা বিদ্যাসাগর মহাশয়ের কাছে আসতেন ভুট্টা বিক্রি করতে। তিনি ভুট্টা কিনে ঘরে রেখে দিতেন। দিনের শেষে ক্ষুধার্ত সাঁওতালেরা বিকেলে ঘরে ফেরার পথে খেতে চাইতেন বিদ্যাসাগরের কাছে। তখন তিনি ওদের থেকেই কেনা ভুট্টা ওদেরই খেতে দিতেন, নিজেও পুড়িয়ে খেতেন। এলাকার আদিবাসীদের হোমিওপ্যাথি চিকিৎসা করে তাদের কাছে ঈশ্বর হয়ে উঠেছিলেন বিদ্যাসাগর। সেখানকার মেথরপল্লীতে উপস্থিত থেকে নিজে হাতে কলেরা রোগী শুশ্রূষা করেছেন তিনি। ভোরবেলা থেকে বেলা দশটা পর্যন্ত হোমিওপ্যাথি মতে চিকিৎসা করতেন তিনি। প্রতি বছর পুজোর সময় তাদের জন্য পোশাক কিনে দিতেন তিনি। কখনো কলকাতায় গেলে কারমাটার সাঁওতাল আদিবাসীদের জন্য বিভিন্ন রকম ফলও কিনে আনতেন বিদ্যাসাগর। এই গ্রামটির সঙ্গে বিদ্যাসাগরের সম্পর্ক ছিল প্রায় সতেরো বছরের। এখন কারমাটারের নাম বিদ্যাসাগর, রেল স্টেশনটির নামও বিদ্যাসাগর। এখানকার মানুষদের জন্য তিনি এত কিছু করেছিলেন কারণ এখানকার আদিবাসী সাঁওতালরা ছিল খুবই সরল এবং সাদাসিধে। সেখানে ছিল না কোনো দ্বিচারিতা বা কপটতা। যে শান্তির খোঁজে তিনি সবকিছু ছেড়ে চলে এসেছিলেন, হয়তো এখানে পেয়েছিলেন সেই শান্তি।
এখানকার মানুষরা ওনাকে ভগবানের মতো পুজো করতেন। এই সাঁওতালদের মধ্যেই তার শেষ দিনগুলির একটা বড় অংশ কেটেছিল। কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আঠেরোশো নব্বই সালের শুরু থেকে তিনি আর কার্মাটারে থাকেননি, চলে এসেছিলেন শহর কলকাতায়। কলকাতার বাদুরবাগান নামক স্থানে বসতবাড়ি নির্মাণ করেছিলেন বিদ্যাসাগর মহাশয়, যা এখন বিদ্যাসাগর স্ট্রিট নামে পরিচিত। আঠারোশো বিরাশি সালের পাঁচই অগাস্ট মহাপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেব বিদ্যাসাগরের বাদুরবাগানের বাড়িতে দেখা করতে এসেছিলেন। দুই মহাপুরুষের মধ্যে এক ঐতিহাসিক আলাপ ঘটে। দিনটা ছিল আঠারোশো একানব্বই সালের উনতিরিশে জুলাই। রাত্রি দুটো আঠারো মিনিটে কলকাতার এই বাসভবনেই প্রয়াত হন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল সত্তর বছর দশ মাস। ডাক্তারদের মতে মৃত্যুর কারণ ছিল লিভারের ক্যান্সার। এরই সাথে একটা কথা না বললেই নয়, আপনাদের তো আগেই বলেছি যে ছেলে নারায়ণচন্দ্রের সাথে বিদ্যাসাগরের মোটেই সুসম্পর্ক ছিল না। কিন্তু ওনার মৃত্যুর পর ওই একই সালে সেপ্টেম্বর মাসে বিদ্যাসাগরের অসমাপ্ত আত্মজীবনী বিদ্যাসাগর চরিত প্রকাশ করেছিলেন পুত্র নারায়ণচন্দ্র। এই ছিল তার শেষ জীবনের কাহিনী। কর্মজীবনে বিদ্যাসাগর ছিলেন প্রবল জেদি এবং আত্মমর্যাদা সম্পন্ন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে মাথা নত করার থেকে অবসর নেওয়া তিনি শ্রেয় মনে করতেন। দেশের দরিদ্র মানুষদের জন্য সর্বদা তার হৃদয়ে সহানুভূতি পূর্ণ থাকত। কত দরিদ্র ছাত্রছাত্রী তার অর্থে পড়াশোনা ও খাওয়া পড়া করেছে। একবার মাইকেল মধুসূদন ঋণগ্রস্ত হয়ে বিদ্যাসাগর মহাশয়ের কাছে অর্থ সাহায্য চেয়েছিলেন, কিন্তু সেই সময় ওনার হাতে দেওয়ার মতো টাকা ছিল না। আপনারা শুনলে অবাক হবেন যে বিদ্যাসাগর মহাশয় ধার করেও মাইকেলকে সাহায্য করেছিলেন। এরকমই মানুষ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেশের আপামর দরিদ্র শ্রেণীর মানুষ ওনাকে দয়ার সাগর নামেই জানত। এই মহান পুরুষ বিদ্যাসাগর মহাশয়ের জন্য এই ভিডিওটাকে তো একটা লাইক করাই যায়। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য। নিজের মা বাবার খেয়াল রাখবেন।